আসসালামু আলাইকুম। আপনারা যারা শনিআখরা-রায়েরবাগ প্রাইম লোকেশনে ফ্ল্যাট কিনতে চান, যেখানে প্রতি স্কোয়ার ফিট পড়ে যায় 5 থেকে 6 হাজার টাকা, অথচ সেই একই জায়গায় যৌথ মালিকানা ল্যান্ড শেয়ার সহ যদি ফ্ল্যাট বুকিং দিতে যান তাহলে মাত্র পড়বে 3000 থেকে 3200 টাকা। প্রায় 30 থেকে 40% কম খরচে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আজকে আমরা সেরকমই একটা প্রজেক্ট নিয়ে এসেছি, একেবারে প্রাইম লোকেশন, যেখানে অসংখ্য 10 তলার হাইরাইজের শুধু বিল্ডিং নির্মাণ হচ্ছে। অনেকজনে রয়েছেন শনিআখরা এবং রায়েরবাগের মাঝামাঝিতে অ্যাপার্টমেন্ট খুঁজে থাকেন এবং ল্যান্ড শেয়ার প্রজেক্ট খুঁজে থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি বেস্ট হবে। প্রজেক্টের নাম কি রেখেছেন, জমির পরিমাণ কতটুকু আমাদেরকে যদি একটু বলতেন।
আমাদের এটা ষষ্ঠ প্রজেক্ট। এই প্রজেক্টের নাম হলো সাউথ সিটি টাওয়ার। জমির পরিমাণ হলো 1428 অযুতাংশ, 1245 স্কোয়ার ফিট পাবেন। আমরা 30 ফিট রাস্তা থেকে একটা প্লট পরে 16 ফিট রাস্তার পাশে আমাদের এই প্রজেক্টটা। এখান থেকে 20 টাকা দিয়ে ঢাকা মেডিকেল, 20 টাকা দিয়ে ঢাকা ইউনিভার্সিটি, মতিঝিল 20 থেকে 25 টাকা নেবে।
এখান থেকে যাত্রাবাড়ি যে হাটটা, কাঁচা বাজারটা বিশেষ করে কতটুকু দূরে আপনাদের এখান থেকে?
হ্যাঁ, এখানে যদি আমরা রিক্সা দিয়ে যাই এখান থেকে 20 থেকে 25 টাকা। আমাদের প্রজেক্টের পাশে শুনি একটা বাজার আছে, মানে হাইওয়ে পাশে একটা রাত্রের বাজার আছে। আমাদের এই এলাকায় অসংখ্য ব্যাংক আছে, প্রায় 30টা ব্যাংক আছে। নামকরা স্কুল, একে স্কুল, বর্ণমালা স্কুল, তারপর এখানে ইংলিশ মিডিয়াম আছে, গ্রিন স্কলারশিপ আছে, আলফ্রেড আছে, দুনিয়া বিশ্ববিদ্যালয় আছে, অনেকগুলো মাদ্রাসা আছে, শপিং মল আছে যেটা RS নাম। আমাদের প্রজেক্টের পাশে।
এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টে এক একজন ল্যান্ড শেয়ার যারা নিবে তারা কতটুকু ফ্ল্যাট সাইজ পাবে এবং বিল্ডিংটা কয় ইউনিটের হবে, ফ্ল্যাটগুলোর ভিতরে কয়টা বেড, কয়টা বাথ, কয়টা বারান্দা, এগুলো থাকবে আমার
মূলত আমাদের এটা হচ্ছে সাউথ ফেস প্রজেক্টটা, এজন্য আমরা এই প্রজেক্টের নাম দিয়েছি সাউথ সিটি টাওয়ার।
সাউথ ফেস।
এখানে আমরা মোট 5টা ফ্ল্যাট, প্রতি ফ্লোরে 5টা ফ্ল্যাট হবে। এক এক ফ্ল্যাটের ভিতরে 3টা করে বেডরুম আছে এবং বেডরুমের সাইজগুলো অনেক বড় বড়। অন্যান্য বেডরুমের তুলনায় এখানে ফ্ল্যাটগুলো অনেক সুন্দর অ্যাকোমোডেশন করা আছে। প্রত্যেকটা ফ্ল্যাটে 3টা করে টয়লেট, 2টা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট এবং আলাদা লিভিং স্পেস আছে, আলাদা ডাইনিং স্পেস আছে। বিল্ডিংটা হবে মূলত হচ্ছে রাজউক অনুমোদিত 10তলা 10 স্টেট বিল্ডিং, একটি কার পার্কিং এবং উপরে 9তলা আছে। সিঁড়িটা হচ্ছে ফায়ার স্টেয়ার হিসাবে ডিজাইন করা আছে। এখানে দুইটা 8 প্যাসেঞ্জারের দুইটা লিফট প্রোভাইড করা আছে।
আমরা তো সবাই জানি, বিশেষ করে এখন রেডি ফ্ল্যাট কিনতে গেলে অনেক টাকা লাগে, আবার একসাথে দিয়ে দিতে হয়। কিন্তু আপনাদের এই ল্যান্ড শেয়ার প্রজেক্টগুলো এখন অনেক মানুষই কিন্তু এগিয়ে আসতেছে, কি কিরকম টাকায় এখান থেকে একটা অ্যাপার্টমেন্ট দিতে পারবেন?
এখানে মূলত এই শনির আখড়া রায়েরবাগ এরিয়াতে যদি আপনি এখন এই মুহূর্তে রেডি ফ্ল্যাট কিনতে চান, কমপ্লিটলি 6 থেকে 6,500 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা।
একদম ভিতরে মোহাম্মদবাগের দিকেও যদি আপনি কিনতে চান সেক্ষেত্রে 5,500-এর কম না। এখানে মাত্র শনির আখড়া থেকে যদি আপনি পায়ে হেঁটে আসেন তাহলে 10 মিনিট লাগবে হেঁটে আসতে এবং রিক্সা ভাড়া মাত্র 10 টাকা। আর রায়েরবাগ স্ট্যান্ড থেকে মাত্র 2 মিনিট পায়ে হাঁটার রাস্তা, অনলি 2 মিনিট। এখানে আমরা যদি ফ্ল্যাট সেল করে বিক্রি করি তাহলে আমরা 6 থেকে 6,500 টাকা বিক্রি করব। তো আমরা যেটা চিন্তা করছি যে আমাদের স্বল্প আয়ের মানুষ যাতে তাদের স্বপ্ন থাকে যে অর্থনৈতিক দুরবস্থার কারণে তারা ফ্ল্যাট কিনতে পায় না, যার কারণে আমরা মূলত নিজেরা, আমরা এখানে যারা দেখতে পাচ্ছেন, আমরা নিজেরা উদ্যোগ নিয়েছি যাতে স্বল্প আয়ের মানুষ যাতে অল্প অল্প টাকা কিস্তির মাধ্যমে দিয়ে তারা যাতে একটা গর্বিত ফ্ল্যাটের মালিক হতে পারে, তারা যাতে তাদের স্বপ্নের ফ্ল্যাট পেতে পারে, সেজন্য আমরা এই উদ্যোগ নিয়ে আমরা এই প্রজেক্টটা যাত্রা শুরু করছি।
হুম,
এটা আমাদের ষষ্ঠতম প্রজেক্ট। এই প্রজেক্টটা মূলত আমাদের কনস্ট্রাকশন খরচ সহ আমরা হিসাব করছি। এখানে মূলত 3,000 থেকে 3,200 টাকার মধ্যে পার স্কোয়ার ফিটে আমরা হ্যাঁ কমপ্লিট হয়ে যাবে।
মানে কমপ্লিট হয়ে যাবে, এবং এটা যখন রেডি হবে তখন তো ভালো দামে বিক্রিও করতে পারবে সবাই।
অবশ্যই এটা যখন রেডি হবে অলমোস্ট 80 লাখ টাকা এটার আপনার ফ্ল্যাটের ভ্যালু থাকবে। এই ফ্ল্যাটটা করার পরে এখানে ভাড়া আসবে 20,000 টাকা।
তার মানে বিনিয়োগ হিসেবে জমি শেয়ার এখন অনেক লাভবান।
হ্যাঁ হ্যাঁ।
আজকের এই প্রজেক্টে আপনাদের কিরকম ল্যান্ড শেয়ার বিক্রি হয়েছে আর কিরকম শেয়ার রয়েছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমাদের শেয়ার 45টা শেয়ার, তো 35টার মতো শেয়ার বিক্রি হয়েছে, 8টা থেকে 10টা শেয়ার আছে এবং কথাবার্তা চলতেছে, ওইগুলো হয়তো রিসেন্টলি শেষ হয়ে যাবে। গাড়ি পার্কিং তো সবার থাকবে। আমরা এখনই জমি রেজিস্ট্রি করে দেবো। নির্মাণটা আমরা ইনশাল্লাহ জুন মাস থেকে দেবো। কাগজ টাগজ হয়ে গেলে আমরা আগে ধরে ফেলতে পারি।
আর কেমন সময় লাগতে পারে এখান থেকে অ্যাপার্টমেন্ট বুঝে পেতে?
আনুমানিক 2.5 থেকে 3 বছর এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
3 বছর লাগবে।
যেহেতু ছোট প্রজেক্ট এটা, 10 কাঠা 9.75 কাঠা জায়গার উপর বেশি দিন লাগবে না।
আচ্ছা, হুম হুম। একটা জিনিস আপনারা বুঝতে চান না যে এই ল্যান্ড শেয়ার প্রজেক্ট গুলো মূলত লটারির মাধ্যমেই করা হয়। সব জায়গায় দেখবেন লটারি সিস্টেম। এখন লটারি সিস্টেমে কিন্তু দ্বিতীয় তলার টপ ফ্লোর যিনি পাবে তাদের জন্য আপনারা নিশ্চয়ই একটা কোনো ইয়ে
হ্যাঁ,
হ্যাঁ, একটা।
রেখেছেন।
সম্মানিত সাউথ সিটি টাওয়ারের গ্রাহক জানার জন্য বা দেখার জন্য যারা আসবেন, আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার আছে।
হুম হুম, জি জি।
আমাদের প্রায় 10 জন আমরা উদ্যোক্তা, 10 জনের নাম্বার আছে। সবার সাথে যোগাযোগ করে আমরা সাইট অফিসেও আপনারা আসতে পারবেন, আর নতুবা দুনিয়া ক্লাবের পাশে আমাদের অফিস আছে, এখানেও আসতে পারবেন। অতএব এখানে আপনারা কোনো সংকোচ ছাড়া যোগাযোগ করবেন যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে। এখানে অফিসিয়াল টাইম না, কোনো টাইম বাইন্ডিংস নাই, আমরা যে কোনো একজন আইসা আপনাকে সার্ভিস দিব।